আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি দুপুরে কি রান্নাবাড়ি করব মূলত সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখতেই পারলেন আমি একটি চুলায় আলু সেদ্ধ বসিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমি আজকে বগুড়ার বিখ্যাত alughati রান্না করব। তো আলু সেদ্ধ হতে থাক, এদিকে আমি করলা ভাজি করার জন্য করলাটাও কেটে ধুয়ে ঠিকঠাক করে নিলাম। এই তো আমার করলাতে লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ সব কিছু দেওয়া শেষ। আমি এখন চুলায় বসিয়ে দেব। হ্যাঁ, আমি আজকে মাছ দিয়ে alughati রান্না করব, সেজন্য মাছটা ধুয়ে ঠিকঠাক করে রেখেছিলাম। এখন সেই মাছটাতে কিছু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এক ফালি লেবুর রস দিয়ে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। তো আমার মাখানো শেষ। আমি টানা দুই দিন বৃষ্টির পর আজকে বেশ ভালো একটু ঝকঝকা রোদ উঠেছে। তো ভাবলাম আমার কিছু কাপড় আছে ধুয়ে নিই, ধুয়ে ছাদে দেওয়ার জন্য চলে আসছি। তো আমার ছাদে কাপড় চোপড় দেওয়া শেষ, আমি এখন নিচে চলে আসছি। নিচে এসে ভাবলাম রান্নাটা শেষ করে নিই। তো এই তো রান্নাঘরে এসে আমি প্রথমে চুলায় মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম। তো মাছ ভাজা হোক, এইদিকে আমি আমার অপর একটি চুলায় দেখি আমি পাতিলটা বসিয়ে দিই, কারণ আলুঘাটির জন্য তো মশলাটাও রেডি করতে হবে। তো এই তো আমি পাতিলটা দিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আসলে আমি যেভাবে যেভাবে রান্না করি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি খুব সাধারণভাবে রান্না করে থাকি, আমি অত ভালো রান্না করতে পারি না, যেটা মানে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই তো আমার পেঁয়াজ ভাজাও শেষ, আমি তাতে কিছু মশলা দিয়ে নিলাম। মশলার মধ্যে ছিল তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, কয়েক টুকরা লং, একটু গোলমরিচ দিয়ে আমি একটু তেলের সঙ্গে ভেজে নিলাম। নিয়ে তাতে আদা রসুন বাটা, জিরা বাটা, ধনের গুঁড়া, তারপর লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে তেলের উপর কিছুক্ষণ ভেজে নেব। তো এই তো ভেজে নিচ্ছি, আমার তেলের উপর ভাজাটাও হয়ে গেছে। এখন আমি এতে কিছু পানি মিশাবো। তো পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষাই নিব, কারণ মশলাটা ভালোভাবে কষালে আর কি ঘাটিটা স্বাদ হবে। তো আমার এই তো মশলাটা কষানো শেষ, আমি এখন এতে সেদ্ধ আলুটা দিয়ে দিব। তো এই তো আমার সেদ্ধ আলু, এখন আমি এটাতে দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষাবো, কারণ আলু যত ভালোভাবে কষানো যাবে ঘাটিটা তত স্বাদ হবে, এটাই আর কি নিয়ম আলু ঘাটির। তো এই তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এতে কিছু পানি দিয়ে চুলার উপর কষাতে দিব। তো এই তো আমি alughati ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এতে আমি কয়েক টুকরা কাঁচামরিচ অ্যাড করে দিব। তো এই জন্য কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এ তো দেখতেই পারলেন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ দেওয়ার পর কিছু পানি দিয়ে চুলার উপর দিয়েছি। বেশ ভালো বলক চলে আসছে আলুঘাটিতে। আসলে alughati খুব দ্রুত পাতিলের তলায় লেগে যায়। alughati যারা রান্না করছেন তারা তো জানেনই কত দ্রুত পাতিলের তলায় লেগে যায়, এজন্য বারবার চেক করে নিতে হয়। তো আমিও চেক করে নিলাম আমার আলুঘাটিটি পাতিলের তলায় লেগে গিয়েছে কিনা। তো যাই হোক, লাগেনি। আমি এখন যে মাছ ভেজে রেখেছিলাম সে মাছ ভাজাটা আমি আলুঘাটির মধ্যে দিয়ে দেব। তো এই তো আমি মাছ ভাজাগুলো দিয়ে নিচ্ছি। তো এখন আমি প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো আলুঘাটিটি দমের উপর বসিয়ে রাখবো, কারণ alughati যত দমে রাখা যায় ঘাটি ততই স্বাদ হয়। তো আমি আসলে alughati অত ভালো রান্না করতে পারি না, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা আমার আলুঘাটির ফাইনাল লুক। তো এখন আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন আমি কিছু ফল খাবো, তো সেজন্য ফলও কেটে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।